আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা, কুরুচিপূর্ণ, মাদের ইজ্জতের প্রতি কটাক্ষ করে একটা বক্তব্য দেওয়া হয়েছে।
আধুনিকতার নামে নারীকে যখন ঘরের বাইরে ঠেলে দেওয়া হয়, তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখে পড়ে, যা আসলে পতিতাবৃত্তির আরেকটা ধরন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স আইডি থেকে ঠিক এমনই একটা পোস্ট ভাইরাল হয়, যা সমগ্র দেশব্যাপী আলোচনা সমালোচনা এবং পক্ষ বিপক্ষের গণমিছিলের ঝড় তুলেছে। একদিকে কিছু সংখ্যক নারীরা ঝাড়ু নিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল করছে, আর অন্যদিকে আমির বলছেন এটা তার বিরুদ্ধে একটা সাজানো চক্রান্ত, অর্থাৎ তার টুইটার আইডি হ্যাক হয়েছিল এবং ষড়যন্ত্রকারীদের তারা ইতোমধ্যেই চিহ্নিত করে ফেলেছেন, যেটা নিয়ে থানায় গিয়ে একটা জিডিও করেছেন জামায়াত আমির।
যে এটা করেছে, আমি আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ, ওর বিচারটা তুমিই করো।
প্রতিপক্ষ দলগুলি বলছে, শফিকুর রহমান যদি এদেশের প্রধানমন্ত্রী হয় তবে নারীদের স্বাধীনতায় তারা হস্তক্ষেপ করবে, যার নমুনা তিনি নির্বাচনের আগেই দিলেন, অতএব তাকে বয়কট করুন। অন্যদিকে দাঁড়িপাল্লার সমর্থকেরা বলছেন এটা একটা ষড়যন্ত্র। নির্বাচনের আগে শফিকুর রহমানের রেকর্ড খারাপ করতেই তার আইডি হ্যাক করে সেই আইডি থেকে নারীদের নিয়ে অবমাননাকর স্ট্যাটাস দেওয়া হয়, যেটা মাথা খাটালেই বোঝা যায় যে এটা একটা ষড়যন্ত্র। প্রতিপক্ষরা যখন দেখছে সমগ্র দেশ দাঁড়িপাল্লার জোয়ারে ভাসছে, ঠিক তখনই এই ষড়যন্ত্রের ছক কষেছে। ডাক্তার শফিকুর রহমান নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন যে তার আইডি হ্যাক হয়েছিল। যেখানে তারা নারীদের সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার প্রতিশ্রুতি দিচ্ছেন, সেখানে নারীদেরকে পতিতা বলার কোনো প্রশ্নই আসে না। এটা পাগলেও বুঝবে দাঁড়িপাল্লার জনপ্রিয়তা কমাতে নির্বাচনের আগ মুহূর্তে এই ষড়যন্ত্র করা হয়েছে। তবে এর শক্ত জবাব দেবেন বলেই হুঙ্কার দিয়েছেন জামায়াত আমির। কেননা এমন সব ষড়যন্ত্রকারীরাই হতে পারে হাদি হত্যার মাস্টারমাইন্ড, নয়তো বিদেশ থেকে পরিচালনা করে দেশের মাটিতে বিপ্লবীদের খুন করে চলে যাওয়া এত সহজ কথা নয়। এইসব ষড়যন্ত্রকারীদের ছায়াতলে রয়েছে ক্রাইম চক্র।